তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমার কাছে 6400 টোকেন আছে। আর এই টোকেন দিয়ে সামনে যে একটা বক্স আছে এটা ওপেন করব। আর এখান থেকে দেখি আমরা কতগুলো সুপার মেডিকেট বের করতে পারি। তো এখানে কিন্তু আমরা ধূপধাপ ওপেন করতেছি। আর ভাই এই ম্যাচের লাস্টের দিকে আমার সাথে এমন একটা কাজ হয়ে যায়, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তো যাই হোক ভাই এখানে কিন্তু আমরা অলরেডি 5টা 6টার মতো সুপার মেডিকেট বের করছি, আরো 2টা বের করলাম মাত্র। তো এখানে কিন্তু আমি ধূপধাপ ওপেন করতেছি, তো দেখি এখান থেকে আরো কতগুলা বের করতে পারি। তো এখানে কিন্তু আরেকটা বের হয়েছে। অ্যান্ড এখানে কিন্তু আমাদের কাছে আর 2500 টোকেন আছে। আর এখানে দেখি আমরা এই 2500 টোকেন দিয়ে কতগুলা সুপার মেডিকেট বের করতে পারি। আমাদের কাছে কিন্তু আর 1500-র মতো টোকেন আছে। তো এই 1500 টোকেন দিয়ে দেখি বের করতে পারি কিনা। একটা বের হয়েছে, আর 2500-র মধ্যে 1000 ফুরাই গেছে, বাট এখানে পাই নাই। তো আমাদের কিন্তু এই 1500 টোকেন দিয়ে আমরা মোট মার্ক 3টা কিন্তু সুপার মেডিকেট বের করছি। আর এখানে কিন্তু আমাদের নিচে 7টা আর উপরে 5টা আছে। মোট মার্ক আমরা এতগুলো সুপার মেডিকেট বের করছি, মানে 12টার মতো সুপার মেডিকেট বের করছি। তো যাই হোক এগুলা উঠায় এখন আমরা জোনের মধ্যে যাব। আর জোনের মধ্যে যাওয়ার পরে কি আমরা ভাই লাস্টে কি হয় এটা তোমরা সম্পূর্ণ দেখো। তো ভাই এখানে কিন্তু আমরা অলরেডি সবগুলো সুপার মেডিকেট ব্যাগে নিয়ে নিছি। এখন আমরা সেফ জোনের মধ্যে যাব। তো এখানে কিন্তু আমি গাড়ি রাইখা দিয়েছিলাম, তো এই গাড়িটা নিয়ে আমরা এখন সেফ জোনের মধ্যে যাব। আর ভাই এখানে কিন্তু আমরা ডুও ভার্সেস স্কোয়াড খেলতে আইছি। তো এখানে দেখতে পাচ্ছ আমার সাথে আছে TNX ভাই। তো যাই হোক আমরা এখন সেফ জোনের মধ্যে যাই। তো ভাই আমরা কিন্তু অলরেডি সেফ জোনের মধ্যে চলে আসছি। আর দেখতে পাচ্ছ সামনে একটা গাড়ি। আর ভাই এর মারার জন্য আমি নিচে নামছি, আর আমার টিমমেটটা এডাবলাম দিয়ে ওরে মাইরা দিছে। তো যাই হোক এখানে দেখে আমরা মেডিকেট পাই নাকি। ভাই এখানে কিন্তু একটা মনস্টার ট্রাক পাইছি আর 6টা সুপার মেডিকেট পাইছি। মোটামুটি আমরা কিন্তু ভালোই লুট করে ফেলছি এখান থেকে। তো যাই হোক এখন আমরা কিন্তু জোনের মধ্যে যাব, আর আমাদের জোনটা কিন্তু এখনই শুরু হয়ে যাবে। তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু সেফ জোনে একদম মাঝ বরাবর আছে। আর সামনে একটা ড্রপ পড়ছে, ড্রপটা লুটতে চাইছিলাম, বাট এখানে কিন্তু একটা প্লেয়ার চলে আসছে, ড্রপটা লুটতেছে। মূলত আমরা সুপার মেডিকেট নিতে চাইছিলাম। আর এখানে দেখো চারপাশে কিন্তু অলরেডি অনেক গাড়ি ঘোড়া ঘুরতেছে। আর ভাই সে জন্য বুঝতেই তো পারতেছো কত প্লেয়ার এখানে। তো এখানে কিন্তু অনেক প্লেয়ার ফাইট করতেছে, আর জোনটা কিন্তু আমাদের একটু পরেই ছাড়বে। তো দেখো চারপাশে শুধু প্লেয়ার আর প্লেয়ার। আর আমাদের কাছে কিন্তু মোটামুটি 18টার মতো সুপার মেডিকেট আছে। ভাই একটা মনস্টার ট্রাক সামনে, এমন ফ্রিতে মনস্টার ট্রাক পাইলে কে না নেয় না। তো যাই হোক আমরা এখানে এই মনস্টার ট্রাকটা নিবো। আর ভাই পিছন থেকে কিন্তু আমাদের ড্যামেজ দিতেছে, আর নিচে একটা প্লেয়ার। তো আমরা ফাইট করবো না, আমরা কিন্তু zone push করবো। লাস্টে যে কটা প্লেয়ারই থাকুক না কেন আমরা zone push করবো। আর ভাই আমি বলছিলাম যে লাস্টে একটা মজা আছে, তোমরা ওয়েট করো, হ্যাঁ লাস্টে মজা আছে, তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো একটা প্লেয়ার কিন্তু উড়াইতে চাইছিল, মানে ওই গাড়িওয়ালা, বাট আমি এখানে উড়াই দিচ্ছি আর আমার টিমমেট ক্যাচ করে আমার কিলটা চুরি করে নিল। যাই হোক কিল দেওয়া যায় আসে না। তো এখানে কিন্তু আমাদের টিমমেটকে উঠাই নিব। আর এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু জোনের মধ্যে আছি, মানে মাঝখানে। আর এ পাশে কিন্তু ওই পাশে কিন্তু চারপাশে প্লেয়ার আছে। তো দেখি আমরা কতক্ষণ চলতে পারি। তো ভাই সামনে একটা প্লেয়ার দেখতে পাচ্ছ, আর এটার এখন আমরা মারবো। আর আমার কাছে কিন্তু ভাই ডাবল ভিক্টর আছে। তো যাই হোক এখানে আমার টিমমেট ফাইট করছে, সারা মনস্টার ট্রাক দিয়ে গোতা মাইরাও ভাই এর মারতে পারতেছে না। আর আমার গাড়িটার অবস্থা একদম শেষ। তো আর কি প্যারা নাই, আমাদের কাছে কিন্তু আর একটা মনস্টার ট্রাক আছে। তো এখানে এবার ওরে মারবো, এবার গাড়িটা ফালাই দিয়ে মারবো। কিন্তু ও ভাই এটা কিন্তু ধাক্কা খাইছে। এ ভাই 10x ভাই আমার এই কিলটা নিও না ভাই, কিল লাগবে আমার একটা। তো এখানে কিন্তু ভাই আমি কিন্তু কিল পাইছি, আর টিম কিন্তু ওয়াইপ আউট হয়ে গেছে।
আর এখানে ভাই 7টা মেডিকিট, সুপার মেডিকিট 7টা পাইছি ভাই সাব। তো যাই হোক এখানে কিন্তু আমরা এখন মনস্টার ট্রাকটা ফালাই, এর কারণ আমাদের ওই মনস্টার ট্রাকটা ফাইটা গেছে না পানির মধ্যে চলে গেছে জানি না। তো যাই হোক এখানে কিন্তু আমি দুইটা ওয়াল মাইরা নিলাম, এর কারণ আমাদের মনস্টার ট্রাকটা যেন কেউ গুলি না মারতে পারে, কারণ মনস্টার ট্রাকে গুলি মারলে কিন্তু আমাদের মনস্টার ট্রাকটা ফাইটা যাবে আর আমরা কিন্তু জোনের মধ্যে যাইতে পারবো না। আর এদিকে কিন্তু আমরা এমনিতে ডুও ভার্সেস স্কোয়াডে আইছি, আর এখন যদি একটা স্কোয়াড যদি আমাদের মনস্টার ট্রাকের উপর মারে তাহলে কিন্তু আমাদের মনস্টার ট্রাকটা ফাটতে 1 মিনিটও লাগবে না। তো যার কারণে কিন্তু আমরা এখানে একটু হোল্ডিং করতেছি। তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু এখানে ফাইট করতেছে। আর এখান দেখো আমরা ভাই জোনের মধ্যে চলে আসি, একটা প্লেয়ার ডাউন করছে। আমি এখানে কিন্তু একটা প্লেয়ার উড়াইতে চাইছিলাম বাট হইলো না। আর এদিকে কিন্তু আমাদের টিমমেটরে শোয়াই দিছে। আর এখনো ভাই 5টা প্লেয়ার অ্যালাইভ আছে, মানে এখন আর আমি বাদে মোট 3টা প্লেয়ার অ্যালাইভ আছে, আমি সহ মোট 4টা প্লেয়ার। তো এখানে কিন্তু আমি জোনের মধ্যে চলে আসছি, আর এখন কিন্তু আমরা জোনের মধ্যেই থাকবো। আর এদিকে কিন্তু আমাদের 2টা কিল আছে, আর আমাদের কাছে মোটামুটি কিন্তু 25টার মতো সুপার মেডিকেট ছিল, আর এখন আর 22টা মেডিকেট আছে। তো দেখি এরকম 22টা মেডিকেট নিয়ে আমরা কতক্ষণ জোনের মধ্যে থাকতে পারি। আর ভাই এদিকে কিন্তু আমাদের টিমমেট বারবার বলতেছে বইয়া চাই, কিন্তু বইয়া চাই। তো এখানে কিন্তু আমাদের কাছে আর 20টা সুপার মেডিকেট আছে। ভাই আমরা কি পারবো এই জন্য লাস্টের জন্য মেডিকেট করে বইয়া করতে? আর ভাই তোমাদেরকে বলছিলাম যে লাস্টে একটা চমক আছে, হ্যাঁ ভাই চমক আছে, একটু ওয়েট করো তোমরা, একটু ওয়েট করলে তোমরা এই চমকটা দেখতে পারবা। তো আমাদের টিমমেট কিন্তু এখানে বারবার বলতেছে সোহান কিন্তু বইয়া চাই, বইয়া চাই। আর এদিকে কিন্তু আমাদের ভাই 15টা সুপার মেডিকেট আছে, আর প্লেয়ার কিন্তু 3টাই রয়েছে, মানে ওরা দুজন হয়তো বা রয়েছে, আর আমি কিন্তু এখানে একা। তো ভাই তোমাদের কি মনে হয় আমি এই ম্যাচটা কি সুপার মেডিকেট করে বইয়া করতে পারবো? তো তোমরা একটু মনে মনে ধরে রাখো যে আমি সুপার মেডিকেট করে আর যেমনি হোক আমি কিন্তু বইয়া করতে পারি কি না। আমার এক কথা বইয়া লাগবে, আর 10টা মেডিকেটের মধ্যে, মানে আর 10টা মেডিকেট আসছে, তো এই 10টা মেডিকেটের মধ্যে কিন্তু বইয়া লাগবে। আর এদিকে কিন্তু আমরা অনেক দূর চলে আসছি, আর জোনটা একদম শেষের দিকে। তো যার কারণে ভাবতেছি আমাদের কাছে কিন্তু মেডি তেমন একটা নাই, তো আমরা কিন্তু চলে যাবো এখন ওই এনিমিদের কাছে। তো আমরা কিন্তু এখানে সুপার মেডিকিট মারতে মারতে ওই এনিমিদের কাছে চলে যাচ্ছি। আর এখানে কিন্তু আমাদের আর 6টা মেডিকিট আছে, তো আমরা এই 6টা মেডিকিট নিয়ে ওই টিমমেটের কাছে যাইতে হবে, মানে ওই প্লেয়ারদের কাছে যাইতে হবে। আর যাওয়ার পরে দেখো তোমাদের এখন একটা চমক দেখাবো। আর চমকটা হচ্ছে আমার কাছে কিন্তু ডাবল ভেক্টর আছে। আর দেখো এখানে জোন কিন্তু দেখাই যাচ্ছে, মানে জোনটা কিন্তু এখনো শেষ হইতে আরো কিছুক্ষণ টাইম লাগবে। তো ভাই আমরা কিন্তু প্রায় চলে আসছি জোনের মধ্যে। আর দেখো এখানে কিন্তু জোন আরো অনেকটুকু আছে। এখানে কিন্তু আমি একটা প্লেয়ারে ধাক্কা দিলাম। এখন যে চমকটা এটাই হচ্ছে সেই চমক যে আমরা গায়ে দিয়ে ধাক্কা মারলাম, এর কারণ আমাদের ভাই বইয়া তো লাগবে, আমাদের টিমমেট বারবার বলতেছে। তো এখানে কিন্তু একটা ধাক্কা দেওয়ার পর এখানে কিন্তু আমি ডাবল ভেক্টর দিয়ে একটা প্লেয়ারে মাইরা দিলাম। তো ফাইনালি কিন্তু আমাদের বইয়া হয়ে গেল, আমাদের টিমের কথাটা আমরা রাখতে পারলাম। তো যাই হোক এখন আমরা ব্যাক দিব, আর দেখি ব্যাক দেওয়ার পর আমরা কত প্লাস পাই। তো এখানে কিন্তু আমরা অলরেডি ব্যাক দিয়ে দিচ্ছি, আর আমরা কিন্তু মাস্টারে আছি। তো দেখি আমাদের মাস্টারে থাকা অবস্থা কত প্লাস দেয়। ভাই আমাদেরকে 35 প্লাস দিছে ভাই সাব। তো যাই হোক ভাই এই ছিল আজকে জোন পুশের চমলক্ষ ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, আর নেক্সটে তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফেজ।